তারা আমাদের ভাই, আমাদের ভাইদের সঙ্গে হিন্দু ভাইদেরও অনেকের সন্তান সন্ততি অনেকে চলে গেছে। আমার জানার মধ্যে অনেককে আমি চিনি এবং আমি জেনেছি অনেকে আহত হয়েছে, অনেককে নিয়ে এসে দেখাইছে তার শরীরে কমপক্ষে 100টা গুলি আছে। এই গুলি কয়েকটা বের করেছে ছাত্র, সে স্কুলের ছাত্র, ভালো স্কুলের ছাত্র। আমি তাকে দেখলাম এবং তাকে যতটুকু করার আমি করেছি, তাকে দোয়া করতে বলেছি। ভাইয়েরা, মুক্তিযুদ্ধের সময় তারাও আমাদেরকে সহযোগিতা করেছে, এখনো করতেছে। কারণ এই দেশ আমাদের শুধু না, ওদের এই দেশ। ওরা আজকে কেন অশান্তিতে রয়েছে? ওরা আজকে কেন ভীত সন্ত্রস্ত অবস্থা থাকে? ওরা কেন ওদের ধর্মীয় অধিকার আজকে আদায় করতে পারে না? ওদের পূজার নাক কেন ভেঙে দেওয়া হয়? ঘাড় কেন মটকায় দেওয়া হয়? ওদের জমি কেন দখল করা হয়? ওদের বাড়ি ঘর কেন সম্পত্তি দখল করা হয়? কেন এটা করা হয়? করে কারা? করে তারাই, যারা আজকে আপনাদের সোনামণি, আপনাদের ভাই ব্রাদার, আপনাদের আত্মীয় স্বজনকে হত্যা করেছে, যাদেরকে শহীদ করে দিয়েছে, এরাই আমাদের যখন ক্ষতি করছে, ওরা অমুসলমান যারা ভাই রয়েছে, যারা হিন্দু, তারপরে হলো অন্য ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যারা রয়েছে দেশে, হাজার সাঁওতাল সহ যারা আদিবাসী রয়েছে, তাদের একইভাবে তারা অত্যাচার করে। আজকে আমাদের দোয়ার মাহফিল করতে হচ্ছে শহীদ ভাইদের জন্য। এই শহীদ ভাই আমাদের মুসলমান ভাইয়েরা, হিন্দু দাদাদের, তাদের জন্য আমরা কল্যাণ কামনা করি, তাদের মধ্যে থেকে তারা আহত হয়েছে এবং চলে গেছেন। একবার বলেন তো, এই শহীদ কি পাকিস্তানের রাজাকার পাকিস্তানিরা এসে করেছে? না, তারা করলো না। করলো কারা? করেছে মুসলমান। কারণ কি আছে? কি অপরাধ করেছেন আপনারা? ইসলামপন্থীরা কি অপরাধ করেছে? জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা যে প্রতিবাদ করেছে, অপরাধ কোথায় ছিল তাদের? বৈষম্য ছাত্র আন্দোলনের ছোট্ট একটা ব্যাপার তাদের ছিল। প্রিয় ভাইয়েরা, মুক্তিযোদ্ধার নামে কোটা, আরো বিভিন্ন কোটার মাধ্যমে প্রায় 56 ভাগ কোটা নিয়ে এই দেশের এই সরকার, জালেম সরকার, তার নিজেদের লোকদের চাকরি দিয়েছে। এই দেশের আপামর জনগণের সন্তান এবং ব্রিলিয়ান্ট ছেলেপেলে যারা, তারা চাকরি পায় না, ওই কোটার মাধ্যমে তারা চুরি করেছে। 56% কোটায় দিল, 56%। মুক্তিযোদ্ধার কোটা ছিল 30%। মুক্তিযোদ্ধা তো এখন নাই কি, তারা কোটা বিরোধী ছিল না, কোটা সংস্কারের কথা তারা বলেছে। যে আপনারা যেভাবে ফাঁকি দিয়ে কোটা দেখাচ্ছেন না, কোটার মাধ্যমে দলীয় ছেলেদেরকে সব জায়গায় লাগান, প্রকাশ্য আপনারা বলেন যে আমাদের ছেলেরা ছাড়া চাকরি কে পাবে, আমাদের ছেলেরা ছাড়া এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবে কে? ওদের মন্ত্রী বলে, তোমরা খালি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করো, এরপরে চাকরির দায়িত্ব আমাদের আছে, প্রকাশ্যভাবে ওদের মন্ত্রীরা বলেছে। এইটা হলো দেশ। তাহলে যারা মৃত্যুবরণ করেছে তারা আমাদের ভাই, আর যারা মারলো ওরা আমাদের ভাই। এরাও মুসলমান, ওরাও মুসলমান। পার্থক্য কোন জায়গায় রয়েছে? এই পার্থক্যটা আজকে জাতিকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে, হিন্দু ভাই বোন যারা রয়েছেন তাদেরকে বুঝতে হবে আমাদেরকে কেন অত্যাচার করে, কেন আমাদেরকে মারে, কেন ফাঁসি কাষ্ঠে ঝুলায়, কেন এই ঘটনাটা ঘটলো। ছাত্রদের এই আন্দোলনটা, ছাত্র জনতার আন্দোলনের একটা গণ বিপ্লবের সূচনা করে দিয়েছে। এটা নতুন নয়, এটা শুধু তাদেরই ফল নয়। আপনারা যে লম্বা যে 2006 সালের 28শে অক্টোবরের কথা আপনাদের মনে রয়েছে, আপনারা জানেন, চার দলীয় জোটের পরিসমাপ্তি ঘটেছিল, ক্ষমতা দিবে, মিটিং হয়েছিল, সব কিছু হয়েছে, কিন্তু পরে সেইটা করে দেওয়া হয় নাই। 28শে অক্টোবরে লগি বৈঠা, শেখ হাসিনার হুকুমে লগি বৈঠা দিয়ে আমাদের সন্তানদেরকে হত্যা করেছে, মেরেছে, বুকের উপরে নাচানাচি করেছে, একজন আরেকজনকে টানাটানি করেছে, এইভাবে হত্যা করেছে। 28শে অক্টোবর আপনারা জানেন। ওরা বুঝতে পেরেছিল যে বিএনপি আর জামাত যদি ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে, তাহলে 2001 সালের নির্বাচনে যে ভরাডুবি হয়েছে, একই রকমের ভরাডুবি হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, এই কারণে তারা সামান্য কারণে বিচারপতিদের বয়স বাড়াচ্ছে 2 বছর। এই বিচারপতিদের 2 বছর বয়স বাড়ার কারণে আর এরশাদ সাহেবের শুধুমাত্র নমিনেশনটা বাতিল হয়েছে, এই অজুহাতে তারা সেদিন বিট্রে করেছে, আন্দোলন করেছে। আপনারা জানেন, সেনাবাহিনীর সাথেও তারা ভেতর দিয়ে তারা ষড়যন্ত্র করেছে। একটা সরকার নিয়ে আসলে সেই সরকারের মাধ্যমে ষড়যন্ত্র করে ভোট হয়েছে। ভোটে কি কারচুপি হয়েছে আপনারা বোঝেন না, আমরা বুঝতে পারি নাই। ওপরে ছিল হয়তো দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লাকে ভেতরে নেওয়া হয়েছে। ওপরে নৌকা, ভিতরে নৌকা, বাহিরে নৌকা, মাঝখানে দাঁড়িপাল্লা, অথবা ওপরে নৌকা, নিচে নৌকা, মাঝখানে সব ধানের শীষ, এইভাবে দিয়ে তারা ভোট কালেক্ট করেছিল সেদিন। এইটা 2009 সালের ভোটের ঘটনা আপনারা জানেন। 2014, 2018, 154 জন সদস্য পার্লামেন্টে একটা সরকার গঠন করতে যা লাগবে ওইটা কৌশল করে 154 জন আগে তারা করে ফেললো। আবার পরবর্তীতে যে নির্বাচন হলো, সেই নির্বাচন 18 সালে আপনারা দেখেছেন যে দিনের ভোট আগে রাতি হয়ে গেছে। কষ্ট করে আর আসার দরকার নেই। অনেকে বলে যে আপনাদের ভোট হয়ে গেছে, আর যেতে হবে না। যে সমস্ত ভাইয়েরা আজকে খেপেছে, এই সমস্ত দুঃখের ইতিহাস, ওই কাহিনীগুলোকে এই জাতি ভুলে যায় নাই। ভাইয়েরা, দুইজন ভাই একত্রে বসে চা খেতে পারেন নাই, চা খেতে বসে গল্প করলে মনে করছে এই সরকার, মনে করছে এরা এই সরকারের বিরুদ্ধে এখানে ষড়যন্ত্র করছে, কনস্পিরেসি করছে, ধরে নিয়ে গেছে। এক জায়গায় দুই জায়গায় না, বহু জায়গার ঘটনা আমার আছে। ভাইয়েরা, স্বামী স্ত্রী গল্প করা যায়নি, কথা বলা যায় নাই, স্বামী স্ত্রী কথা বলা যায় নাই। কান পেতে দেখছে, ওদের দোসর যারা রয়েছে, ওদের পেটোয়া বাহিনী যারা আছে, তারা এই কামগুলো করছে, ধরে দিয়েছে, মেরেছে আমাদেরকে, হত্যা করেছে আমাদেরকে, আসামি হয়েছি আমরা। ওরা হত্যা করেছে আর আসামি হয়ে গেছে আমরা। অনেক ইতিহাস এগুলো রয়েছে।
দেশকে লুটপাট করেছে, সর্বনাশ করে দিয়েছে, সব কিছু নিয়ে গেছে, বড় লোক হয়েছে তারা। ভাইয়ারা, আজকে দুঃখের সঙ্গে আমরা স্মরণ করতে চাই সেই সমস্ত দিনগুলো। এই কথাগুলো জাতিকে মনে রাখতে হবে। এই মুসলমানের দেশে শতকরা 92 ভাগ মুসলমান আমরা এখানে বসবাস করছি, কিন্তু কেন আমাদের অধিকার আদায় করতে পারি নাই, কেন কথা বলতে পারি নাই? কি অপরাধ তোমাদের আমাদের আছে যে যার কারণে ইসলামপন্থী যারা আছে তাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন, খুন খারাপি, গুম করা হচ্ছে, হত্যা করা হচ্ছে? কারণটা কি আছে? এই জিজ্ঞাসা তাদের কাছে করেন, অপরাধটা কি আমাদের কি রয়েছে, কেন তারা করে? আপনাদেরকে বুঝতে হবে কারণটা কোন জায়গাতে রয়েছে, কি কারণে তারা করে। এটাই আজকে জাতির জন্য সবচেয়ে বুঝতে হবে। ভাইয়েরা, লম্বা সময় ধরে মুক্তিযুদ্ধকে স্বাধীনকে এই কারণে করা হয়েছিল, জান বাজি রেখে এই জন্য কি ভারতের মাটিতে গিয়ে প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশকে স্বাধীন করার জন্য সেই দিন কি বাজি রেখেছিলাম জানতে? সেই জন্য কিসের কারণে, কি কারণে, কোন অপরাধ? আজকে তারা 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 আমাদের এই কাম করতেছে, এরা আমাদের মুসলমান ভাই। এটা আপনাদেরকে মনে রাখতে হবে যে এরা কেন এটা করতেছে। এইটি কারণ, একমাত্র দলীয় কারণে তারা আমাদেরকে হত্যা করে। কিসের দলীয় কারণ? যে দলটা নিজেদের যেমন করে ক্ষমতায় থাকতে হবে, বাংলাদেশকে লুটে পুটে খেতে হবে, ক্ষমতার অধিকারী হতে হবে, গাড়ি বাড়ি ধন সম্পদের অধিকারী হতে হবে, এটা আমার পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তিকে রক্ষা করতে হবে। জাতীয়করণ বাদ দিয়ে পিতৃকরণ, দলীয়করণ এবং ভারতীয়করণের এই চিন্তা ভাবনা নিয়ে একটা দল এই দেশের মানুষকে নির্যাতন নিষ্পেষণ তারা করেছে। অন্য আর কোনো কারণ নাই, কারণ একটাই, শুধু ক্ষমতার কারণ। কারণ ওরা আমাদের মধ্যে পার্থক্য কি আছে? আমাদের মতো নাম ওদের আছে। খাতনা আমরা যেভাবে করাচ্ছি ওইভাবে ওরাও করছে। নামাজ যেভাবে যে বলি আমরা পড়ি, ওরাও সেইভাবে নামাজ পড়ে। হজ যেভাবে আমরা করেছি আল্লাহ রসুলের শেখানো, সেই অনুসারে তারা হজ তারা করে থাকে। ওমরাও সেই কারণেই তারা করে। ঈদের নামাজ সেইভাবেই পড়ে। নামাজ, রোজা, হজ, যাকাত, খাতনা, ব্যবসা বাণিজ্য ইত্যাদি যা আছে সবগুলো আমরা যারা করি যেভাবে করি, ওরাও সেইভাবেই করে। কি কথা, ঠিক না মিথ্যা? এটা পার্থক্যটা কোন জায়গায়? কেন তাদের আমাদের সাথে তাদের কনফারেন্স হচ্ছে? কনফিউশন কিসের কারণে? বৈষম্য কিসের কারণে? কেন আমাদের উপর জুলুম অত্যাচার করা হয়? কেন জাতিকে লুটে পুটে তারা খায়? কারণটা কি? এটা আপনাদের বুঝতে হবে। এই কারণ বুঝতে পারলে দেশকে আপনারা যেখানে নিয়ে আসছেন, আল্লাহ যেখানে এনে দিয়েছে, এটার আর পতন হবে না, এটা শুধু এগিয়ে যাবে, এগিয়েই যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মোল্লা ভাইয়ের ফাঁসির রায়ের পরে এই ময়দানে শেষ বক্তব্য দিয়ে গেছিলাম এখানে।
বগুড়া থেকে পর্যন্ত আসতে দুধার যা দেখেছি, প্রশাসনের সকলে বলছে আমাদের সাহায্য করেন, কারণ স্বাধীনতার পরে যেভাবে অচল হয়ে গেছিল দেশটা, উত্তরবঙ্গ গোটাটাই এইভাবে অচল হয়ে গেছিল সেই দিন। ওই দিন এসে এখানে আপনাদের মাঠে বক্তব্য দিয়ে গেছি। আর এই লম্বা 13, 14, 15 বছর পরে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। কথা বলার অধিকার ছিল না, দাঁড়ানোর অধিকার ছিল না। বাংলাদেশের সব জায়গায় ঘুরেছি, কিন্তু এই বগুড়ায় থাকতে পারি নাই, কথা বলা যায় নাই। ভেতরে ভেতরে আপনাদের নেতৃবৃন্দের মাধ্যমে তাদের কাছে কাজ করেছি আমরা। আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে মনে করতে হবে ভাইয়েরা, আমরা আমাদের যে সন্তান সন্ততিকে হত্যা করা হলো, প্রায় 1500 ভাইকে আমাদের হত্যা করা হয়েছে, প্রায় 32,000 ভাইদেরকে আজকে পঙ্গু করে দেওয়া হয়েছে, চোখ চলে গেছে, হাত গেছে, পা গেছে। অনেক ভাই তার সহধর্মিণীকে হারিয়েছে, অনেক সন্তান তার পিতাকে হারিয়ে তারা এতিম হয়ে গেছে। ভাইয়েরা, অনেক ত্যাগ এবং কোরবানির কথা আমাদের মনে রাখতে হবে। আবু সাইদ যেমন বুক পেতে দিয়ে বলল, "গুলি করো আমাকে", আর এই পাষণ্ড পুলিশেরা এই মুসলমানের বাচ্চা এই অবস্থায় তাকে গুলি করলো, নিরস্ত্র অবস্থায় একজন ভাইকে গুলি করে শেষ করে ফেলে দিল। ছয়জন সেদিন হয়ে গেছে। ভাইয়েরা, কোন কোন ছেলেপেলে বলছে মাকে, "মা, তুমি ঠিক আছে থাকো, আমি এক পাক রাখি।" কেউ কেউ বলছে যে, "মা, আমার ভাইয়েরা গেছে ময়দানে, আমি কি এখানে বসে থাকতে পারি?" কেউ কেউ বলছে, "মা, এই ময়দানে গিয়ে যদি আমি শহীদ হয়ে যাই, তুমি তো শহীদের মা হবা, তোমার তো চিন্তা করার কোনো কারণ নাই মা, তুমি চিন্তা করো না, আমি ফিরে আসতেছি।" ছোট ছোট বাচ্চারা, 5 বছর 6 বছরের বাচ্চারাও পর্যন্ত এখানে ত্যাগ করবে তাদের আছে। কত বোন, কত ভাই, কত প্যাথেটিক কাহিনী। বাংলাদেশের এই চিত্রগুলো সবগুলো কালেকশন করছি, আমরা তাদেরকে সহযোগিতা করছি। প্রতিটা পরিবারে আমরা 2 লক্ষ করে টাকা পর্যন্ত অলরেডি দিয়ে দিয়েছি। তাদেরকে রিহ্যাবিলিটেশনের চেষ্টা আমরা করেছি এবং তাদেরকে আবার চিকিৎসার জন্য আমরা ব্যবস্থা করছি, কিন্তু এটা আমাদের খুব কম সীমিত, একটা দলের পক্ষে থেকে করা যাবে না। আমরা সরকারকে বলছি, সরকারও দেওয়ার কথা বলেছে শিক্ষা তাদের চিকিৎসার জন্য, এবং ওই সমস্ত ভাইয়েরা যারা মৃত্যুবরণ করেছে তার পরিবারকে রিহ্যাবিলিটেট করার জন্য, পুনর্বাসন করার জন্য সরকারও কথা বলছে। অনেক জায়গায় এখনো চিকিৎসা পাচ্ছে না তারা, অনেক জায়গায় এই সহযোগিতা হয় নাই। আমরা জোর দাবি রাখবো যে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে তাদেরকে সহযোগিতা করার জন্য, যাদের ত্যাগ এবং কুরবানির মানে আমরা আবার পুনরায় স্বাধীন দেশ আমরা পেয়েছি। বাংলাদেশের।